আমাদের এক একজনের বয়স এক এক রকম, আমাদের সেই অনুযায়ী ইনভেস্টমেন্টের প্রয়োজনও এক এক রকম। নমস্কার, আমি Sujay Baidya. আজকে আলোচনা করব পোস্ট অফিসের বেস্ট সেভিং স্কিম কোনটি এবং আপনার জন্য কোনটি প্রযোজ্য হতে পারে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে 10 সেকেন্ড আপনাদের কাছে নেব। আপনাদের যদি মনে হয় যে আমাদের চ্যানেল আপনাদের জন্য ভ্যালুয়েবল, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও সাবস্ক্রাইব বাটনের পাশে একটা জয়েন বাটন রয়েছে, আপনি সেখানে ক্লিক করেও আমাদের একজন পেড মেম্বার হয়ে উঠতে পারেন। আমরা এখানে পোস্ট অফিসের টোটাল 10টি স্কিম নিয়ে আলোচনা করব। পোস্ট অফিসের saving scheme, senior citizen saving scheme, Sukanya Samriddhi Yojana, PPF, NSC, Kisan Vikas Patra, recurring deposit, time deposit, MIS, এছাড়া মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট। এই টোটাল 10টি স্কিমের মধ্যে দেখব যে কোন স্কিমটি ম্যাক্সিমাম মানুষের জন্য সবথেকে উপকারে আসছে এবং এখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব কোন বয়সের মানুষের জন্য কোনটা বেশি প্রযোজ্য হতে পারে। প্রথমে যদি আমরা দেখি পোস্ট অফিসের সেভিং স্কিম, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 4% ইন্টারেস্ট আমরা পাই, লকিং পিরিয়ডের কোনো প্রশ্ন আসে না। এছাড়াও যে কোনো ইন্ডিভিজুয়াল এখানে অ্যাকাউন্ট খুলতে পারে, জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারে। 500 টাকা মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হয়, যে কোনো সময় এই টাকা তোলা যায়। এছাড়াও এই সেভিংস অ্যাকাউন্টের থেকে যে ইন্টারেস্ট আমরা পাই, যদি আমরা ওল্ড ট্যাক্স রেজিমে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করি, সেক্ষেত্রে আমরা 80 TTA তে 10,000 টাকা পর্যন্ত এর বেনিফিটও পেয়ে থাকি। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এক্ষেত্রে কিন্তু ওল্ড রেজিমে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হবে। এরপর চলে আসছি সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে। এক্ষেত্রে আমরা দেখি 8.2% ইন্টারেস্ট আমরা পাই। এছাড়াও এই 5 বছরের লকিং পিরিয়ড থাকে, এরপরে চাইলে আমরা এক্সটেন্ড করতে পারি। 60 বছরের ওপরের কোনো ব্যক্তি এই অ্যাকাউন্ট খুলতে পারে, তার নিচের কোনো ব্যক্তি খুলতে পারবে না। শুধু কোনো ব্যক্তি যদি VRS নিয়ে থাকে সেক্ষেত্রে 55 বছরের ঊর্ধ্বেও এই অ্যাকাউন্ট খোলা যায়। 1000 টাকা মিনিমাম এখানে আমাদের ডিপোজিট করতে হয়, ম্যাক্সিমাম 30 লাখ টাকা পর্যন্ত করা যায়। এর আগে আমরা দেখতাম 15 লাখ টাকা পর্যন্ত করা যেত, কিন্তু রিসেন্টলি এটা গভর্নমেন্ট বাড়িয়ে 30 লাখ করেছে। খুবই একটা ভালো ডিসিশন এবং সিনিয়র সিটিজেনদের জন্য খুবই একটা সুবিধাজনক ব্যাপার। এছাড়াও এর পার্শিয়াল উইথড্রলের কিন্তু অপশন আমাদের কাছে রয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনা, অর্থাৎ বাড়িতে কারো যদি কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে সুকন্যা সমৃদ্ধি যোজনায় আমরা সেখানে ইনভেস্ট করতে পারি। এক্ষেত্রেও আমরা দেখতে পাই যে খুব ভালো একটা ইনভেস্টমেন্ট, 8.2% ইন্টারেস্ট আমরা কিন্তু এক্ষেত্রে পাই। এছাড়াও এটা কিন্তু এক্সেম্পট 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 ক্যাটাগরিতে পড়ে, অর্থাৎ 80C ডিডাকশনও আমরা পাই। অবশ্যই ওল্ড রেজিমে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হবে। এছাড়া এখান থেকে যে ইন্টারেস্ট আমরা পাই সেই ইন্টারেস্টও পুরোপুরি রকমভাবে ট্যাক্স ফ্রি। এরপরে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট যদি দেখি, এখানে আমরা 7.7% ইন্টারেস্ট পাই। 5 বছরের লকিং পিরিয়ড থাকে, যে কোনো ইন্ডিভিজুয়াল এই অ্যাকাউন্ট খুলতে পারে। এছাড়া জয়েন্টলিও এই অ্যাকাউন্ট খোলা যায়। মিনিমাম 1000 টাকা, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই। এছাড়া পার্শিয়াল উইথড্রয়ের কোনো ধরনের কোনো অপশান আমরা এক্ষেত্রে দেখতে পাই না। এটা একটু অসুবিধাজনক কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো মানুষের ক্ষেত্রে হয়ে যেতে পারে। 80C deduction অবশ্যই আমরা পাই, ওল্ড রেজিমে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হবে। এছাড়া এখান থেকে যে ইন্টারেস্ট আমরা পাই সেটা পুরোপুরি রকমভাবে ট্যাক্সেবল। কেভিপি অর্থাৎ কিষাণ বিকাশ পত্রের কথা যদি আমরা বলি, এক্ষেত্রে আমরা 7.5% ইন্টারেস্ট পাই। এছাড়া ইয়ারলি কম্পাউন্ড হয় এটা। ম্যাচুরিটি 115 মাসের মোটামুটি লকিং পিরিয়ড থাকে, অর্থাৎ কেভিপির ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, আমরা যে টাকা ইনভেস্ট করব যত মাস পরে ওটা ডবল হবে তত মাস পর্যন্ত ওই কেভিপির সার্টিফিকেট আমার কাছে থাকে। এখন এটা 115 মাস পরে ডবল হয় বলে এই স্কিমটা 115 মাসের আছে। এনি ইন্ডিভিজুয়াল এই অ্যাকাউন্ট খুলতে পারে, কোনো ধরনের বয়সের কোনো লিমিট নেই, 1000 টাকা মিনিমাম, আর ম্যাক্সিমামের কোনো ধরনের কোনো লিমিট নেই। প্রিম্যাচিওর উইথড্রয়ের একটা অপশন আমরা এখানে পাই, কিন্তু সেটা 30 মাস পরে সেই ফেসিলিটিস নিতে পারবো। 80Cর কোনো ধরনের ডিডাকশন আমরা পাই না, এছাড়া ইন্টারেস্টও পুরোপুরি রকমভাবে ট্যাক্সেবল হয়। রেকারিং ডিপোজিট যদি আমরা দেখি সেক্ষেত্রে 6.7% আমাদের ইন্টারেস্ট রেট আছে। কোয়ার্টারলি কম্পাউন্ড হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অন্যান্য যে স্কিমগুলো রয়েছে সেগুলো কিন্তু কোয়ার্টারলি কম্পাউন্ড হয় না, সেগুলো ইয়ারলি কম্পাউন্ড হয়, কিন্তু এখানে রেকারিং ডিপোজিট আমরা কিন্তু কোয়ার্টারলি কম্পাউন্ডিং এর সুবিধা আমরা নিতে পারি। 5 বছরের স্কিম থাকে এটা, যে কোনো ইন্ডিভিজুয়াল খুলতে পারবে, মিনিমাম 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবে, আর ম্যাক্সিমামের কোনো ধরনের কোনো লিমিট নেই। 3 বছর পরে আমরা চাইলে প্রি ম্যাচিওর করতে পারবো, তবে এর জন্য একটা পেনাল্টি অবশ্যই আমাদের দিতে হবে, ইন্টারেস্ট পুরোপুরি রকমভাবে ট্যাক্সেবল। টাইম ডিপোজিট যদি আমরা দেখি এক্ষেত্রে 6.9% থেকে 7.5% পর্যন্ত ইন্টারেস্ট আমরা পেতে পারি। এক্ষেত্রে আমরা 1 বছর, 2 বছর, 3 বছর আর 5 বছরের স্কিম দেখতে পাই, এবং ইন্টারেস্ট রেটও যেটা ভ্যারি করে সেটা হলো কত বছরের আমরা টিডি করেছি তার উপর ডিপেন্ড করে ইন্টারেস্ট রেট ঠিক করা হয়। যে কোনো ইন্ডিভিজুয়াল এই অ্যাকাউন্ট খুলতে পারে, চাইলে জয়েন্ট অ্যাকাউন্টও খোলা যায়। মিনিমাম 1000 টাকা এবং ম্যাক্সিমামের কোনো লিমিট নেই। 6 মাস পরে এটা প্রিম্যাচিওর করা যায়, তবে অবশ্যই এক্ষেত্রে পেনাল্টি আমাদের জন্য অ্যাপ্লিকেবল হয়। এইটিসির যে বেনিফিট আছে সেই বেনিফিট শুধুমাত্র 5 বছরের যে স্কিম আছে সেই স্কিমেই পাওয়া যায়। যদিও এইটিসির বেনিফিট এখন ম্যাক্সিমাম লোকেরই খুব একটা কাজে লাগে না, কেননা ম্যাক্সিমাম মানুষই আছে যারা নিউ ট্যাক্স রেজিমে তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করে। এরপরে যদি আমরা চলে আসি এমআইএস এ, এখানে কিন্তু আমরা দেখতে পাই 7.4% ইন্টারেস্ট আমরা পাই। এছাড়া এমআইএস এর যে সুবিধা আছে, আমরা প্রতি মাসে একটা পে আউট ওখান থেকে পাই, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আমরা পোস্ট অফিসে জমা করি, ধরে নিলাম 1 লাখ টাকা আমরা জমা করলাম, সেখান থেকে পোস্ট অফিস প্রতি মাসে একটা টাকা আমাদেরকে দেবে, যেটা আমাদের ইন্টারেস্ট হিসাবে আমরা আর্ন করব, সেই টাকাই আমাদেরকে কিন্তু প্রতি মাসে দিয়ে দেবে। 5 বছরের টেনিওরে থাকে, যে কোনো ইন্ডিভিজুয়াল এই অ্যাকাউন্ট খুলতে পারে, মিনিমাম 1000 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবে এবং 9 লাখ টাকা পর্যন্ত আমরা এমআইএস করতে পারি। এবং জয়েন্টলি যদি কেউ এমআইএস করে সেক্ষেত্রে 15 লাখ টাকা পর্যন্ত তার কাছে অপশন থাকে এমআইএস করার। প্রিম্যাচুর উইথড্রলের সুবিধা অবশ্যই আমরা পাই, কিন্তু এক্ষেত্রে অবশ্যই একটা পেনাল্টি আমাদের দিতে হয়, আর এক্ষেত্রেও ইন্টারেস্ট কিন্তু পুরোপুরি রকমভাবে ট্যাক্সেবল। এরপরে চলে আসি পিপিএফ, অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড, পোস্ট অফিসের একটা খুব পপুলার স্কিম। এক্ষেত্রে আমরা 7.1% ইন্টারেস্ট পাই, কম্পাউন্ড ইয়ারলি বেসিসে হয়, 15 বছরের টেনিয়র থাকে এবং 15 বছর পরে আমরা চাইলে 5 বছর করে আমরা যতবার ইচ্ছা এই অ্যাকাউন্ট এক্সটেন্ড করতে পারি। এটা নিয়েও আমাদের ডিটেল ভিডিও রয়েছে, একটা নয় অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তাহলে পিপিএফ নিয়ে সমস্ত ধরনের কনফিউশন আপনাদের ক্লিয়ার হয়ে যেতে পারে। যে কোনো ইন্ডিয়ান রেসিডেন্ট কিন্তু এই অ্যাকাউন্ট খুলতে পারে। 500 টাকা মিনিমাম প্রতি বছরে আমাদের জমা করতে হয় এবং ম্যাক্সিমাম 1.5 লাখ টাকা পর্যন্ত আমরা ইনভেস্ট করতে পারি। পার্শিয়াল উইথড্রয়ের অবশ্যই অপশন রয়েছে। এছাড়া আমরা চাইলে পিপিএফ অ্যাকাউন্ট থেকে লোনও নিতে পারি। আপনারা চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন কোন কোন ক্ষেত্রে আমরা পিপিএফ থেকে লোন নিতে পারি, কোন কোন ক্ষেত্রে আমরা পিপিএফ থেকে পার্শিয়াল উইথড্র করতে পারি, সমস্ত কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও পিপিএফ এ যখন আমরা ইনভেস্ট করি, যে টাকা আমরা ইনভেস্ট করি সেটা 80C তে পুরোপুরি রকমভাবে ছাড় পাই, তার থেকে যে ইন্টারেস্ট আমরা আর্ন করি সেটাও কিন্তু ট্যাক্স ফ্রি ইনকাম। এরপরে চলে আসি পোস্ট অফিসের মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট। 7.5% ইন্টারেস্ট আমরা পাই। এক্ষেত্রে খুব ভালো একটা জিনিস যেটা হলো কোয়ার্টারলি কম্পাউন্ড হয় আমাদের ইন্টারেস্ট, যেটা অনেক স্কিমেই আমরা দেয় না, আমরা দেখতে পেয়েছি। 2 বছরের স্কিম থাকে, যে কোনো মহিলা এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারে। মিনিমাম 1000 টাকা, ম্যাক্সিমাম 2 লাখ টাকা পর্যন্ত এখানে ইনভেস্ট করা যায়। এছাড়া প্রিম্যাচিওর উইথড্রয়েরও কিন্তু অপশন পাওয়া যায়, কিন্তু এক্ষেত্রে অবশ্যই আমাদের পেনাল্টি দিতে হয়। 80Cর কোনো ধরনের কোনো বেনিফিট এক্ষেত্রে পাওয়া যায় না এবং এখান থেকে যে ইন্টারেস্ট পাওয়া যায় সেটাও কিন্তু পুরোপুরি রকমভাবে ট্যাক্সেবল। তাই স্কিম সম্বন্ধে তো আমরা মোটামুটি এরকমভাবে জানলাম। এবার আমরা দেখে নিই যে কোন বয়সের ব্যক্তির অথবা জীবনের কোন সময় আছে যে ব্যক্তি, তার ক্ষেত্রে কোন স্কিমটি সব থেকে ভালো হবে। প্রথমে চলে আসি একজন স্টুডেন্ট, মোটামুটি 18 থেকে 22 বছর বয়স ধরে নিলাম, কোনো স্টুডেন্ট টিউশন করছে, টিউশন থেকে সামান্য কিছু রোজগার করছে, সেক্ষেত্রে তার জন্য কোন স্কিমটা ভালো হবে সব থেকে। দেখুন, ইনিশিয়ালি আপনার যদি ইনকামের কোনো ধরনের কোনো ঠিক না থাকে, সবার প্রথমে তো আমাদের পোস্ট অফিসে যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেই সেভিংস অ্যাকাউন্ট আমাদের খুলতে হবে। এটা কিন্তু তখনই বলছি যখন আপনার রোজগার একেবারে কম, ধরে নিলাম 200-300 টাকা আপনি রোজগার করছেন এবং সামান্য কিছু হাত খরচাতেই বেরিয়ে যাচ্ছে, একটা টিউশন করছেন, সেক্ষেত্রে একটা সেভিংস অ্যাকাউন্ট আপনি খুলে নিতে পারেন। এটা শুধু পোস্ট অফিসেই খুলতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে কিন্তু ব্যাংকে গিয়েও আপনার সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন। এইবার ধরে নিলাম যে আপনার সেভিংস অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং আস্তে আস্তে আপনার রোজগার আর একটু বৃদ্ধি পেয়েছে। এবার আপনি চাইছেন একটা ফোর্স সেভিংস করতে, অর্থাৎ যেক্ষেত্রে আপনি টাকা দিতে বাধ্য থাকবেন পোস্ট অফিসকে অথবা ব্যাংকে, যেখানেই আপনি করতে যান না কেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যেটা বেস্ট হবে সেটা হলো আরডি। আরডিতে করলে আপনি ইন্টারেস্ট রেট অন্যান্য স্কিম থেকে একটু কম পান অথবা বেশি পান, যেটাই পান না কেন, আপনার প্রতি মাসে একটা টাকা জমা করার একটা হ্যাবিট তৈরি হবে। এর জন্য আরডিকে আমি 2 নম্বরে রেখেছি। 3 নম্বরে আপনি যদি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন যে আমি এই 18 বছরে ইনভেস্ট করছি, আমার 40-50 যখন বয়স হবে তখন আমি তুলবো, যতটুকু পারবো ততটুকুই আমি পিপিএফ এ ইনভেস্ট করব, এটা আমি আমার ফিউচারের জন্য করছি। সেক্ষেত্রে অবশ্যই পিপিএফ যে কোনো বয়সের ব্যক্তির জন্য কিন্তু সব সময়ের জন্যই ভালো, যদি আপনার কাছে সময় থাকে যে ওই টাকাটি কোনো জায়গায় পার্ক করে রাখার। এছাড়া আপনি যদি কোনো কারণে মহিলা হন, সেক্ষেত্রে আপনি মহিলা সম্মান সার্টিফিকেট অবশ্যই কিনতে পারেন, তবে আমি খুব একটা রেকমেন্ড করবো না, তবে এর মধ্যে আসলো আমি এর জন্য বলে দিলাম। এরপরে চলে আসি যে স্টুডেন্ট কিন্তু যারা ভবিষ্যতে হায়ার স্টাডি করতে চাইছে সেই সময় তাদের টাকার প্রয়োজন পড়তে পারে, তারা কোন জায়গায় তাদের টাকা পার্ক করতে পারে অথবা ইনভেস্ট করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি যদি কন্যা সন্তান হন, সেক্ষেত্রে আপনার যদি আগে থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট আপনার বাবা অথবা মা খুলে থাকেন, সেক্ষেত্রে আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনাটাকেই কিন্তু কন্টিনিউ করতে পারেন। কেননা এই ক্ষেত্রে আপনি যে ইন্টারেস্ট রেট পাচ্ছেন সেটাও দারুণ ইন্টারেস্ট রেট পাচ্ছেন 8.2%। 2 নম্বর, আপনি যদি কন্যা সন্তান না হন সেক্ষেত্রে আপনার আগে থেকে খোলা থাকে অবশ্যই, যদি থাকে সেক্ষেত্রে আপনার পিপিএফ খোলা থাকলে আপনি আপনার পিপিএফ অ্যাকাউন্টে টাকা রাখতে পারেন, সেক্ষেত্রেও যে 15 বছরের লকিং পিরিয়ড থাকে সেটারও খুব একটা সমস্যা হবে না। কিন্তু পিপিএফ যদি আপনার আগে থেকে খোলা না থাকে সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি চাইলে আরডিতে আপনার টাকা রাখতে পারেন, আর মহিলা হলে মহিলা সম্মান সার্টিফিকেটে আপনি আপনার টাকা রাখতে পারেন। এবার ধরে নিলাম কোনো ব্যক্তি তার বয়স হলো 23 থেকে 30 অথবা 25 থেকে 30, 27 থেকে 30, এরকম একটা বয়স, প্রথম যে জব আছে সেই জব পেয়েছে। এখন সেক্ষেত্রে তার কি করণীয় রয়েছে? সেক্ষেত্রে অবশ্যই বলবো পিপিএফ, এনএসসি, আরডি অথবা মহিলা সম্মান সার্টিফিকেটে আপনি আপনার টাকা রাখতে পারেন। প্রথমেই পিপিএফ এর বলার একটা কারণ হলো যে লং টার্ম একটা ওয়েলথ বিল্ড করা। এছাড়া এনএসসি তে টাকা রাখতে পারেন, এটাও কিন্তু একটা বড় সময়ের জন্য আপনার টাকাটাকে লক করে রাখবে। এছাড়া ইন্টারেস্ট রেট যেটা আছে সেটা খুব একটা খারাপ আমাদেরকে দেয় না, সুতরাং আপনি এনএসসিতেও আপনার টাকা রাখতে পারেন। এরপরে আসে মিড এজ যারা রয়েছে, 30 থেকে 40 যারা রয়েছে তাদের ক্ষেত্রেও আমি বলবো পিপিএফ কিন্তু খুবই ভালো একটা ইনভেস্টমেন্ট, 7.1% ইন্টারেস্ট। এছাড়াও ওই সময় দেখা যাবে যখন আপনার 30 থেকে 45 বছর বয়স, আপনার যে রোজগার রয়েছে সেই রোজগার ট্যাক্সেবল স্ল্যাবে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে পিপিএফ থেকে যদি আপনি কোনো ধরনের কোনো ইন্টারেস্ট পান সেটাও কিন্তু আপনার ট্যাক্স ফ্রি ইনকাম হবে। এছাড়া ভবিষ্যতে যখন আপনার ইনকাম আরও বাড়বে সেই সময়ে দাঁড়িয়ে পিপিএফ এ যে টাকা অলরেডি আপনি এখন সেভ করে রেখেছেন সেই টাকা সেই সময় দাঁড়িয়ে 20 অথবা 30 বছর পরেও ধরে নিলাম, যদি সেই সময় অবশ্যই আমি আশা করবো গভর্নমেন্ট একই রুল রাখবে, যদি সেই সময় একই রুল থাকে তাহলেও কিন্তু আপনার যে টাকা আছে সেটা পুরোপুরি রকমভাবে ট্যাক্স ফ্রি হয়ে যাবে। এরপরে আপনি যেখানে ইনভেস্ট করতে পারেন সেটা হলো এনএসসি। এছাড়া 5 ইয়ার্সের টিডিতে আপনি ইনভেস্ট করতে পারেন, কিষাণ বিকাশ পত্রে আপনি ইনভেস্ট করতে পারেন। আমি মোটামুটি রকমভাবে আমার যে পছন্দগুলো আছে সেখানে যে পরপর বসিয়েছি, এটা পছন্দ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এইভাবেই কিন্তু বসিয়েছি যে প্রথম পছন্দ কোনটা, দ্বিতীয় পছন্দ কোনটা, এইভাবেই আমার এখানে বসানো। এবার ধরে নিলাম যে আপনি বিয়ে করে ফেলেছেন, আপনার সন্তানও হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার সন্তানের জন্য কোনো অ্যাকাউন্ট খুলতে চাইছেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনার যদি কন্যা সন্তান হয় সেক্ষেত্রে সুকন্যা সমৃদ্ধি যোজনা থেকে ভালো অ্যাকাউন্ট কিন্তু হয় না। এছাড়াও 2 নম্বরে যে অ্যাকাউন্টটি খুলতে পারেন সেটা হলো পিপিএফ। এবার ধরে নিলাম শর্ট টার্ম পার্কিং এর জন্য আপনি কোনো জায়গায় টাকা রাখতে চাইছেন, অর্থাৎ ধরে নিলাম 3 অথবা 4 বছর পরে আপনার বিয়ে আছে, অথবা আপনার সন্তানের বিয়ে আছে, অথবা আপনার সন্তানের কোনো হায়ার স্টাডি আছে, আপনার হায়ার স্টাডি আছে, এই ধরনের ব্যাপার যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারেন টিডিতে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী 1 থেকে 3 বছরের মধ্যে যে টিডি গুলো আছে সেগুলো কিন্তু আপনি করে নিতে পারেন। এক্ষেত্রে আমরা যেদিকে নজর রেখেছি সেটা হলো লিকুইডিটি আর সেফটি অবশ্যই আছে, সেটা হলো লিকুইডিটির দিকে ম্যাক্সিমাম নজরটা রেখে টিডির কথা এখানে বলা হয়েছে। এবার চলে আসি হাউস ওয়াইফদের জন্য কোথায় আমরা ইনভেস্ট করতে পারি। এই ক্ষেত্রে প্রথম যে অপশন আমাদের কাছে আসে মহিলা সম্মান সার্টিফিকেট, এরপরে এনএসসি তে আমরা ইনভেস্ট করতে পারি, আরডি তে আমরা ইনভেস্ট করতে পারি, এছাড়াও পিপিএফ এ আমরা ইনভেস্ট করতে পারি। এক্ষেত্রে পিপিএফ এ আমরা ট্যাক্স সেভিংস পেয়ে যাবো, এছাড়া এনএসসি তেও খানিকটা আমরা ট্যাক্স সেভিংস পেয়ে যাবো যদি আমরা ওল্ড ট্যাক্স রেজিমে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করি। এবার আপনার বয়স যদি 40 থেকে 50 বছর হয় এবং আপনি চাইছেন যে রেকারিং একটা প্ল্যান করতে, অর্থাৎ প্রতি মাসে একটা টাকা জানি আপনার সেই ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে চলে যায়, সেক্ষেত্রেও আপনি চাইলে কিন্তু পিপিএফ এ ইনভেস্ট করতে পারেন। এনএসসি তো চাইলেও আপনি প্রতি মাসে একটা এনএসসি সার্টিফিকেট কিনে নিতে পারেন। টিডির ক্ষেত্রেও আপনি ইনভেস্ট করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা কিন্তু নেই। এছাড়া এই তিনটি স্কিমেই অল্প অল্প করে আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন।
অবশ্যই আপনার কাছে যদি আগে থেকে পিপিএফ অ্যাকাউন্ট থাকে, আমি প্রেফার করব পিপিএফ অ্যাকাউন্টে আপনি আপনার টাকা রাখতে পারেন। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটি হলো সিনিয়র সিটিজেন, অর্থাৎ যাদের বয়স 60 বছরের উপরে, তাদের ক্ষেত্রে কোন ইনভেস্টমেন্টটি সব থেকে ভালো হবে। এক্ষেত্রে সব থেকে ভালো ইনভেস্টমেন্ট যেটা, সেটা কিন্তু senior citizen saving scheme. এর থেকে ভালো ইনভেস্টমেন্ট কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য আর হতে পারে না। 8.2% ইন্টারেস্ট আমরা পাই। এর সাথে সাথে দেখা যায় যে কোয়ার্টারলিও আমাদের একটা টাকা পে আউট হিসাবে দেওয়া হয়, যেই টাকাটা আমরা আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সিনিয়র সিটিজেনদের এই ধরনেরই একটা স্কিম কিন্তু প্রয়োজন হয়। এখন সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে ইনভেস্ট করার একটা লিমিট আছে যে 30 লাখ টাকা পর্যন্ত আপনি ইনভেস্ট করতে পারেন। অনেক ব্যক্তি আছে যাদের কিনা ইনভেস্টমেন্টের পরিমাণ অনেকটা বেশি হয়, সেক্ষেত্রে আপনি চলে যেতে পারেন যে এমআইএস এ গিয়ে আপনি সেই টাকা ইনভেস্ট করতে পারেন। কারণ এমআইএস এ ইনভেস্ট করলে প্রতি মাসেও আপনি কিন্তু একটা পে আউট পাবেন। হতে পারে যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের থেকে অনেকটা কম হলো, কিন্তু তারপরেও আপনি কিন্তু প্রতি মাসে একটা টাকা সেখান থেকে পাবেন। এরপরে যদি এরকম হয় যে আপনি সিনিয়র সিটিজেন তো হয়ে গেছেন, আপনার কোনো পেনশন আছে, যে পেনশনের টাকা সেই টাকাই আপনার হয়ে যাচ্ছে, সুতরাং আপনার সেইভাবে টাকার প্রয়োজন নেই। আপনি টাকাটি কোথাও পার্ক করে রাখতে চাইছেন, অথবা যে টাকা আপনি পেনশন হিসাবে পাচ্ছেন সেই টাকাও আপনি কোথাও ইনভেস্ট করতে চাইছেন যাতে আপনার আগামী প্রজন্ম ঠিকঠাকভাবে থাকতে পারে। অনেক ব্যক্তির এই ধরনের একটা মানসিকতা থাকে যে সামনের যে জেনারেশন আছে তারা জানি ঠিকঠাক রকমভাবে থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে পিপিএফ এ ইনভেস্ট করতে পারেন। পিপিএফ অবশ্যই আপনার যতই বয়স হয়ে যাক না কেন পিপিএফ এ কিন্তু একটা ভালো অপশন ইনভেস্ট করার জন্য। কেননা আপনি যদি পেনশন পান এবং সেখান থেকে একটা ভালো অ্যামাউন্ট পেনশন পান, তাহলে দেখা যাচ্ছে যে আপনার পুরনো পিপিএফ থাকলে সেই পিপিএফ অ্যাকাউন্ট যদি আপনি ভাঙিয়ে ফেলেন, ওটা নিয়ে যদি আপনি অন্য কোনো জায়গায় পার্ক করেন এবং সেখান থেকে যে ইন্টারেস্টটা আপনি পাবেন সেটার উপর কিন্তু আপনাকে ট্যাক্স পেমেন্ট করতে হবে। কিন্তু পিপিএফ এ যদি আপনার টাকাটি পড়ে থাকে অথবা প্রতি মাসে আপনি সেখানে টাকা জমা দিতে থাকছেন, সেক্ষেত্রে ওখান থেকে যে ইন্টারেস্ট আপনি পাবেন সেটার উপর কোনো ট্যাক্স দিতে হবে না। এছাড়া আপনার যদি 15 বছর হয়ে যায় এবং তারপরেও যদি আপনার পিপিএফ আপনি যদি কন্টিনিউ করতে চান, আপনি কিন্তু পিপিএফ অ্যাকাউন্ট কন্টিনিউ করতে পারেন উইথ কন্ট্রিবিউশন। এছাড়া উইদাউট কন্ট্রিবিউশনও আপনারা কিন্তু কন্টিনিউ করতে পারেন এবং বছরে একবার পিপিএফ অ্যাকাউন্ট থেকে 15 বছর পর থেকে টাকাও তুলতে পারবেন। আপনি চাইলে বছরে একবারে পুরো টাকা আপনি কতটা প্রয়োজন তুলে নিতে পারেন, সেটা অন্য কোনো স্কিমে ইনভেস্ট করে দিতে পারেন। অর্থাৎ ধরে নিলাম আপনার এখানে কোনো পিপিএফ অ্যাকাউন্ট রয়েছে। এখন আপনি দেখলেন যে পিপিএফ অ্যাকাউন্ট থেকে এই বছরে আপনার 100 টাকা প্রয়োজন আছে। এখন এই 100 টাকা প্রতি মাসে 10 টাকা করে না তুলে, কারণ আপনি তুলতে পারবেন না, একবারে 100 টাকা আপনি একবারে তুলে নিলেন, তুলে নিয়ে এটা পোস্ট অফিসের অন্য কোনো স্কিমে ইনভেস্ট করে দিলেন এবং সেখান থেকে প্রতি মাসে একটা টাকা আপনি ওখান থেকে পেতে থাকলেন, অথবা আপনি সেভিংস অ্যাকাউন্টে রেখে দিলেন, সেখান থেকেও আপনার যেটুকু প্রয়োজন সেটুকু টাকা আপনি তুলতে থাকলেন, তাহলেও কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এছাড়া আপনার সমস্ত কিছু ঠিকঠাকও থাকবে। এভাবে আপনি চাইলে কিন্তু ইনভেস্ট করতে পারেন। এইবার চলে আসি আমাদের মেন জিনিসে, যে এই যে টোটাল ইনভেস্টমেন্ট বললাম, যে এতগুলো ইনভেস্টমেন্ট, 10টা ইনভেস্টমেন্ট পোস্ট অফিসে আমরা দেখতে পেলাম, এর মধ্যে উইনার কে? কেননা এতগুলো দেখেছি যে এতগুলো পোস্ট অফিসের যে স্কিম আছে, কেউ ফার্স্ট হচ্ছে, কেউ সেকেন্ড হচ্ছে, কেউ থার্ড হচ্ছে, তাহলে উইনার কে হচ্ছে? আমরা যদি একটা লিস্ট এখানে তৈরি করেছি, সেই লিস্ট যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবো পিপিএফ অ্যাকাউন্ট প্রায় 3বার উইনার হয়েছে, দুবার সেকেন্ড পজিশন, দুবার থার্ড পজিশন, টোটাল 7বার, এনএসসি দুবার, তিনবার 0, রেকারিং ডিপোজিট 0, 2, 3 এরকমভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক একজন এক একটা গ্রেড পেয়েছে। অর্থাৎ টোটাল কার কত পয়েন্ট আছে সেই অনুযায়ী এখানে টোটাল 1 2 3 4 করে এসছে। এই অনুযায়ী আমরা যদি দেখি তাহলে কিন্তু পিপিএফ 1 নম্বরে, 2 নম্বরে হলো এনএসসি, 3 নম্বরে হলো আরডি অ্যাকাউন্ট আমরা দেখতে পাচ্ছি, 4 নম্বরে সুকন্যা সমৃদ্ধি যোজনা, টিডি 5 নম্বরে, এরপরে কিষাণ বিকাশ পত্র, senior citizen saving scheme এইগুলো আসছে। কিন্তু এখানে senior citizen saving scheme যদি ঘটনাচক্রেও সবার শেষের দিকেও আসে, কিন্তু senior citizen saving scheme তো একটা দারুণ স্কিম। শুধুমাত্র senior citizen saving scheme নিচে এসছে তার একটাই কারণ যে শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্যই করা যায়, অন্য কোনো ব্যক্তির জন্য করা যায় না। এর জন্য ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এই senior citizen saving scheme অ্যাপ্লিকেবলই হচ্ছে না, তার জন্য নিচের দিকে এসছে। যদি ওটা অ্যাপ্লিকেবল হতো তাহলে আমার মনে হয় যে পিপিএফ এর থেকেও আগে কিন্তু এই senior citizen saving scheme কিন্তু থেকে যেত, কেননা এত ভালো ইন্টারেস্ট রেট এটা কিন্তু অন্য কোনো স্কিমে ন্যাচারালি দেখা যায় না। এবার এই যে চার্ট তৈরি করা হয়েছে, হতে পারে যে চার্ট তৈরি করার সময় কোনো জায়গায় 3-এর জায়গায় 2 পড়ে গেছে, যাই পড়ে যেতে পারে। যতটা চেষ্টা করেছি অ্যাকুরেট করার চেষ্টা করেছি। ওভারঅল একটা আইডিয়া আমরা পেয়ে গেলাম যে কোনটা সব থেকে আমাদের জন্য ভালো হচ্ছে না ভালো হচ্ছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অল্প কিছু হলেও ভ্যালু প্রোভাইড করতে পারলাম। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।